সম্প্রতি থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে বৈঠক করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে ২৪-এর গণ অভ্যুত্থানের সময় দেশ জুড়ে গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চান ডক্টর ইউনূস। যদিও এই বৈঠক নিয়ে ভারতীয় কিছু মিডিয়া বলছে ভিন্ন কথা। ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার দাবি, ডক্টর ইউনূসকে মিটিং রুমের বাইরে ২৭ মিনিট ধরে দাঁড় করিয়ে রেখেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু এতটুকুই নয়, ওদের দাবি ডক্টর ইউনূস এতক্ষণ দাঁড়িয়ে থাকায় নরেন্দ্র মোদী তাকে ঢুকতে দিতে বলেন। এর পাশাপাশি তাদের আরেকটি দাবি হল, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে ডক্টর ইউনূসকে নাকি কড়া হুঁশিয়ারি দিয়েছেন নরেন্দ্র মোদী। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য থেকে জানা যায়, ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে কথা বললে ডক্টর ইউনূস সাফ জানিয়ে দেন, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, বরং এগুলো মিথ্যাচার। এর পাশাপাশি তিনি ভারতীয় মিডিয়াগুলোকে বাংলাদেশে এসে অনুসন্ধান করার আমন্ত্রণও জানান। এদিকে প্রথমবারের মতো দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে হওয়া এই দ্বিপক্ষীয় বৈঠকে ডক্টর ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই বৈঠকের বিষয় নিয়ে এক ফেসবুক পোস্টে তিনি জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু উত্থাপনের সময়ও নেতিবাচক ছিলেন না মোদী, তাই হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণ করা হবে বলে বিশ্বাস প্রেস সচিবের। সেই সঙ্গে তিনি বিশ্বাস করেন হাসিনার বিচার দেখতে পাবেন। শুধু এতটুকুই নয়, বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করেন। বৈঠকে ডক্টর ইউনূসকে মোদী বলেন, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেখানে বলছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে শ্রদ্ধা জানিয়েছেন, সম্মান দেখিয়েছেন, সেখানে ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলা বলছে ভিন্ন কথা।
অন্যদিকে আরেক ভারতীয় গণমাধ্যম ফার্স্ট পোস্টের সাংবাদিক পালকি শর্মা তুলে ধরেছেন দুদেশের সরকার প্রধানের বৈঠকের নানা আদ্যোপান্ত। পালকি শর্মা বলেছে, কড়া ভাষায় ডক্টর ইউনূসের সাথে কথা বলছেন মোদি, সাফ জানিয়ে দিয়েছেন সংখ্যালঘু নির্যাতন নিয়ে কোনো আপোষ চলবে না, এখনই ব্যবস্থা গ্রহণ করে তা বন্ধ করতে হবে। কূটনৈতিক পরিভাষা বিবর্জিত অনেকটা অনুমান নির্ভর বা কল্পনাপ্রসূত আলোচনার বিষয়বস্তু বর্ণনা করেছেন পালকি শর্মা। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির সাথে পালকি শর্মার বক্তব্যের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। প্রেস সেক্রেটারি এটাকে অনেকটা ঠান্ডা পানি দিয়ে আগুন নিভিয়ে কথা বলেছে।